আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব 10টি আমল সম্পর্কে, যে আমলগুলি আপনি যদি সকাল সন্ধ্যায় অথবা 5 ওয়াক্ত নামাজের পরে নিয়মিত আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই আমলগুলো যে ব্যক্তি নিয়মিত প্রতিদিন করবে তার জীবন সুন্দর ও বরকতময় হবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে অথবা সকাল সন্ধ্যায় এই 10টি আমল নিয়মিত করবে, সে কখনো ক্ষতিগ্রস্ত হবে না, তার পরিবার ও সংসারে কখনো অভাব অনটন আসবে না, রিজিকের কোনো ঘাটতি পড়বে না। আল্লাহ তাআলা তার ছোট বড় সকল গুনাহ মাফ করে দেবেন। হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, মুখের গুনাহ, সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। এবং কিয়ামতের দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে আমলের গুরুত্ব অপরিসীম। শুধু ফরজ আমলগুলো করলেই হবে না, আমাদের অনেক সময় ফরজ আমলগুলো যথেষ্টভাবে আমরা করতে পারি না, তাই নফল ও অন্যান্য আমল করতে হবে। কারণ হাদিস শরীফে এসেছে, বান্দার ফরজ আমলে ঘাটতি দেখা দিলে নফল আমল দিয়ে তা পূর্ণ করা হবে। সেজন্য আজকে আমরা নফল 10টি আমল জানবো ইনশাআল্লাহ। 1 নম্বর, দৈনিক 100 বার সুবহানাল্লাহ পাঠ করা। এতে আপনার 1000 সওয়াব লেখা হবে এবং 1000 গুনাহ মাফ করা হবে। সহিহ মুসলিম শরীফের হাদিস। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই 100 বার সুবহানাল্লাহ পাঠ করা তৌফিক দান করুক, আমিন। আমরা সকলে কমেন্টে আমিন বলি। 2 নম্বর, আলহামদুলিল্লাহ বলা। আলহামদুলিল্লাহ আমলের পাল্লাকে ভারী করে দেয় এবং এটি সর্বোত্তম দোয়াও বটে। তিরমিজি শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটির উপর আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে কমেন্টে আমিন বলি। 3 নম্বর, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা। এটি সর্বোত্তম জিকির। তিরমিজি শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটির উপরও আমল করার তৌফিক দান করুন, আমিন। সকলে কমেন্টে আমিন বলি। 4 নম্বর, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরেকবার বলি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই বাক্যগুলো আল্লাহর নিকট অধিক প্রিয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সব কিছুর চেয়ে আমার নিকট এই বাক্যগুলি অধিক প্রিয়। সহিহ মুসলিম শরীফের হাদিস। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে আমিন বলি। 5 নম্বর, দৈনিক 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এটা পাঠ করা। এতে সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও আল্লাহ তাআলা তা মাফ করে দেন। সুবহানাল্লাহ। সহিহ আল বুখারী শরীফের হাদিস, সহিহ মুসলিম শরীফের হাদিস। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটির উপরও আমল করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে আমিন বলি। 6 নম্বর, এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরেকবার বলি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই বাক্যগুলো যদিও উচ্চারণে সহজ, কিন্তু আমলের পাল্লায় ভারী। দয়াময় আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয়। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াটির উপরও আমল করা তৌফিক দান করুক। সকলে কমেন্টে আমিন বলি। 7 নম্বর, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি পাঠ করবে, তার জন্য জান্নাতে একটি করে খেজুর গাছ রোপণ করা হবে। তিরমিজি শরীফের হাদিস, সহিহ আল জামে হাদিস, হাদিস শরীফের হাদিস। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াটির উপরও আমল করা তৌফিক দান করুন, আমিন। সকলে কমেন্টে আমিন বলি। 8 নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের একটি, জান্নাতের গুপ্তধন সমূহের একটি দোয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াটির উপর আমল করা তৌফিক দান করুন। সকলে কমেন্টে আমিন বলি। দোয়াটি সহিহ বুখারী, সহিহ মুসলিম শরীফের হাদিস। 9 নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরেকবার বলি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই বাক্যগুলো হলো অবশিষ্ট নেক আমল, এটি আপনার কবরে আপনার সঙ্গে যাবে। আহমদ শরীফের হাদিস। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াটির উপরও আমল করা তৌফিক দান করুক। 10 নম্বর, হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষিত করবেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে 10 বার এবং বিকেলে 10 বার দুরূদ পাঠ করবে সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সুপারিশ পাবে। সকালে একবার, বিকেলে একবার দুরূদ পাঠ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কিয়ামতের দিন, ওই দিন যে সবকিছু উল্টো পাল্টা হয়ে যাবে, সেই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সুপারিশ করবেন, আমরা তার সুপারিশ পাবো। কত বড় কথা। দুরূদ শরীফ আপনি দুরূদ ইব্রাহিম পড়তে পারেন, যেটা আমরা নামাজের ভিতরে পড়ি, অথবা সবচেয়ে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পড়তে পারেন। এই দুরূদটি পড়লেও হবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদের সকলকে এই 10টি আমলের উপর আমল করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে আমিন বলি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে এই 10টি আমলের উপর নিয়মিত 5 ওয়াক্ত নামাজের পরে অথবা সকাল সন্ধ্যায় আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নাচ গানের ভিডিও না দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ইনশাআল্লাহ ভালো কিছু শিখাবো, নতুন কিছু শিখাবো, আমল, আখলাক, হাদিস, দোয়া সবকিছু শিখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।